আজকে আমার ভাই মোস্তফা সাহেবের বাড়ি অগ্নিকাণ্ডে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আজকে বিএনপি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমার বন্ধু মহাদয়কে দেখতে আসছি। সেই আমার অনেক দিনের পুরানা বন্ধু, কিন্তু বিএনপি একজন ঘনিষ্ঠ কর্মী এবং তার পরিবার ভাই, তারা চার ভাই এবং বোন তিনটা, সবাই বিএনপি করে। আমি অনেক দিন ধরে জানি, সেই জন্য আমি আজকে আমার হৃদয়ের টানে আমার বন্ধু মোস্তফা ভাইকে দেখতে আসছি। ওনার ঘরে অগ্নিকাণ্ডে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সোনা চাঁদি টাকা পয়সা কিছু বাহির করতে পারে নাই এবং কি একটা কাপড়ও পরনের কাপড় ছাড়া আর কিছু ছিল না। এবং 4টা গরু ছিল, গত কোরবানে নাকি 1 লক্ষ টাকা করে মূল্য ছিল। এখন কিন্তু সেটা আমার মনে হয় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা হবে। তার 4টা গরু মানে জ্বলে গেছে, পুড়ে গেছে। এবং সোনা চাঁদি টাকা পয়সা তার ব্যবসার টাকাগুলো, সেই ছোটো হাটো একটা ব্যবসা করে, ওই ব্যবসার টাকাও কিন্তু ওখানে ছিল, ওই টাকাগুলো কিন্তু ওই চলে পুরো একদম ছাই হয়ে গেছে। এখন বর্তমানে ওনার এই মানসিক ভারসাম্য এবং কথা হার্ট স্ট্রোক করছে, সে কথা বলতে পারছে না।
মানসিক ভারসাম্য
এখন তো আমরা ওনাকে এখন হসপিটালে নিয়ে যাব।
আপনারা জানেন, রাউজানবাসী সবাই অবগত, গত একদিন আগে এই যে উপজেলার পিছনে যে বাড়িটা তাজ মোহাম্মদ চৌধুরীর বাড়ি, 10টির মতো, 10টির উপরে ঘর পুরো চারখার হয়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে অনেকজন এসেছে, আমরা আগেও এসেছি। এখন আমার প্রবাসী ভাই সেলিম ভাই, যুক্তরাজ্য বিএনপির অন্যতম নেতা সেলিম ভাইয়ে আমাকে আহ্বান জানিয়েছে বিদায় আমি এখানে এসেছি। এবং আমার মোহাম্মদ মোস্তফা ভাই, তার মধ্যে 10টি ঘরের মধ্যে ওনারও একটি পরিবার, একটি ঘর। সেলিম ভাই বলেছে গরু, মোটরসাইকেল, অনেক টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং মোস্তফা ভাইয়ের আমি আজকে এই দৃশ্য দেখে আমি বিস্মিত হয়েছি যে উনি কোনো কথা বলতে পারতেছে না। এই মোস্তফা ভাই, আমরা যেখানে প্রোগ্রামে যেতাম এবং কাজল ভাই, আমি আমাদের সাথে সব সময় মোস্তফা ভাই একসাথে মোটরসাইকেল নিয়ে ওখানে উপস্থিত হতো এবং আমাদের সাথে সাংগঠনিক কাজে সব সময় সাথে ছিল, পাশে ছিল। আমি আজকে এই মুহূর্তে এখানে এসেছি সেলিম ভাইয়ের সাথে। সেলিম ভাই মোস্তফা ভাইকে চট্টগ্রাম শহরে নিয়ে গিয়ে এবং চিকিৎসার ব্যবস্থা করবেন, ওনাকে ভালো করার জন্য ওনাকে চট্টগ্রাম শহরে নিয়ে যাবেন। এখন তার সুস্বাস্থ্য এবং রোগ মুক্তি কামনা করি।